বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার একটি রেসিপি, আর সেটা হচ্ছে সিদল শুটকি দিয়ে পুঁইশাকের রেসিপি। সিদল শুটকি দিয়ে পুঁইশাকের মজাদার রেসিপি করার জন্য আমি এখানে একটি কড়াইতে কিছু অলরেডি তেল দিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি একটু বেশি করে পেঁয়াজ কুচি। এখানে প্রায় হাফ কাপ পেঁয়াজ কুচি আছে, আর তেলটা একটু বেশি লাগবে যেহেতু শুটকি রান্না করছি। 4 টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। সিদল শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 50 গ্রাম সিদল শুটকি আছে। শুটকিগুলোকে আমি ফার্স্টে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, এরপরে আবার একটু গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুটকিগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। স্বাদ মতো কিছুটা লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 3 চা চামচ শুকনা মরিচ গুঁড়া আর 1 চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু শুটকি রান্না করছি, শুটকিতে ঝালটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তাই আমি ঝালটা একটু বেশি দিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। মশলা দেওয়ার পর শুটকিটা মশলাটার সাথে খুব ভালো করে ভেজে মিশিয়ে নিতে হবে। একটু ভেজে নিতে হবে সুন্দর করে। এখন আমি কোনো রকমের পানি দিব না, কারণ পুঁই শাক থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হবে। শুটকি থেকে মোটামুটি তেল উপরে উঠে আসলে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। শুটকি ভাজতে ভাজতে উপরে তেল উঠে এসেছে। অফ ক্যামেরাতে শুটকিটা আরেকটু ভেজে নিয়েছিলাম। এখন পুঁই শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, ঝরা দিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকটা অবশ্যই পানি ঝরা দিয়ে নেবেন, না হয় অনেক বেশি পানি বের হয়ে যাবে। একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখন পর্যন্ত কোনো প্রকারের পানি অ্যাড করিনি, কষানো হলে আমি একসাথে পানিটা দিয়ে দিব। আর এখন যে কাজটা করছি, শুটকির মাঝখানে যে বড় কাঁটাগুলো এগুলো আমি তুলে নিচ্ছি। শুটকি লাড়াচাড়া দেওয়ার সময় বড় বড় কাঁটাগুলো আমি ফেলে দিব। এখন ঝোল অ্যাড করে দিলাম। এখানে প্রায় বড় এক মগের মতো পানি দিয়ে ঝোল অ্যাড করে নিয়েছি। মোটামুটি বলক এসে গিয়েছে। ফার্স্টে চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, পরে ফ্লেমটা একটু কমিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিতে হবে। আমি এখন সবার লাস্টে কিছু কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। প্রায় 5টার মতো আনাম কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দুই একটা শুটকির বড় কাটা থাকলে ওগুলো পরে পরে ফেলে দিলেও কোনো সমস্যা নেই, রান্নার সময় ওগুলো আমি ফেলে নিয়েছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 3-4 মিনিট পর ফিরে এসেছি। শুটকি রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আর এই রান্নাটা কিন্তু একটু হালকা ঝোল রেখে নামাতে হবে, তাহলে খেতে খুব মজা লাগবে। খুব বেশি শুকালে খেতে ভালো লাগবে না। আবারও 2-3 মিনিট ঢেকে দিয়েছিলাম। এখন কিন্তু আমার রান্নাটা ডান, পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। হালকা হালকা ঝোল আছে, দেখতেই পাচ্ছেন। চুলাটা আমি এখন অফ করে নিচ্ছি। এখানে কোনো প্রকারের ধনে পাতা ব্যবহার করব না, তাহলে শুটকির যে ঘ্রাণটা সেটা নষ্ট হয়ে যাবে। এটা আমি এভাবে রান্না করে খাই, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার বাসায় ট্রাই করলেই বুঝবেন এবং অবশ্যই আমাকে thanks দিবেন, আমি আপনাদের প্রমিস করছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।